আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের হাইব্রিড সোলার সিস্টেম কোনো রকমের ইলেকট্রিসিটি ছাড়া সরাসরি সোলার থেকে এই যে চমৎকার রাজকীয় বাড়িটা, এই বাড়িটা আমরা 24 আওয়ার সরাসরি সোলার থেকে চালাচ্ছি। আমাদের গতকালকে ইনস্টলেশনটা কমপ্লিট হয়ে গেছে। আমরা আজকে চট্টগ্রামে অবস্থান করতেছি শুধুমাত্র সরাসরি সোলার থেকে 24 ঘন্টা চালানো যায় কিনা এই জিনিসটা চেক করার জন্য। তো এটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা রাজকীয় বাড়ি, এটা হচ্ছে জনাব তুষার ভাইয়ের বাড়ি। আর এই এলাকাটার নাম হচ্ছে চট্টগ্রামের মিরসরাইয়ের জোরালগঞ্জ এলাকা। তো আমরা এখানে ৫৫০০ ওয়াটের হাইব্রিড সোলার প্যানেল দিছি, সাইপ পাওয়ারের 8টা টল টিউবুলার ব্যাটারি দিছি, তার সাথে দিছি হলো আমরা লুমিনাসের NXT মডেলের 6 কিলোওয়াটের একটি হাইব্রিড ইনভার্টার। দর্শক মণ্ডলী, আমি একটু আপনাদেরকে আকাশটা দেখাই, আপনারা একটু দেখেন আকাশে কোনো সানলাইট নাই। আকাশটা আজকে 3 দিন সত্য প্রবাহ চলতেছে, যার কারণে আকাশটা পুরাটাই হলো মেঘাচ্ছন্ন, পুরাটাই মেঘ, এক ধরনের সাদা এবং কালো মেঘ পুরো আকাশটা ছেয়ে আছে, কোনো রকমের সানলাইট নাই। তারপরেও আমাদের হাইব্রিড ইনভার্টার এই মেঘলা ওয়েদারে, একদম সত্য প্রবাহের ভিতরে কুয়াশা আর মেঘে যে ওয়েদারটা আছে, এই ওয়েদারের ভিতরেও আমাদের সোলার থেকে সরাসরি আউটপুটও দিচ্ছে এবং ব্যাটারিটাকে চার্জও করতেছে। তার কারণটা হচ্ছে আমরা হাইব্রিড ইনভার্টারের সাথে হাইব্রিড সোলার প্যানেল ইউজ করছি এবং সেটা মনো প্যানেল। দর্শক মণ্ডলী, আসেন আপনাদেরকে আমরা নিয়ে যাব, সরাসরি দেখাবো যে এই ওয়েদারে আমাদের হাইব্রিড ইনভার্টার সরাসরি সোলার থেকে চলতেছে কিনা। আমি একটু আপনাদেরকে ডিটেলস দেখাবো, দয়া করে একটু আমাদের সাথে থাকবেন। দর্শক মণ্ডলী, আইপিএস মার্ট বাংলাদেশের সোলার সিস্টেমের জন্য একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান। আপনি হাইব্রিড সোলার সিস্টেম করেন, আপনি অফগ্রিড সোলার সিস্টেম করেন, আপনি যে কোনো রকমের সোলার সিস্টেম করেন না কেন, অবশ্যই আইপিএস মার্টের সাথে কন্ট্যাক্ট করবেন। আসলে চমৎকার একটা বাড়ি, আপনারা দেখছেন ভিউটা খুব নাইস। এটা একটা বিশাল বাড়ি এবং একটা রাজকীয় বাড়ি। তুষার ভাই আসলে খুবই শখের মানুষ, শৌখিন মানুষ, তিনি শখ করে এই বাড়িটা করছেন। তো আমরা আপনাদেরকে এখন দেখাবো হলো এটার ভিউটা।
দর্শক মণ্ডলী, এটা ধর। দর্শক মণ্ডলী, আমরা আপনাদেরকে ডাইরেক্ট নিয়ে আসছি হলো আমাদের ইনভার্টারের কাছে। দেখতে পাচ্ছেন এখানে আমরা দিছি হলো লুমিনাসের NXT মডেলের 7.5 কিলোওয়াটের একটা হাইব্রিড ইনভার্টার। আমাদের মেশিনটা হচ্ছে লুমিনাসের NXT 7.5 kilowatt, এটা হচ্ছে হাইব্রিড ইনভার্টার। এই মেশিনটা দেখেন গ্রিডের লাইনটা অফ আছে, আপনি দেখছেন কিনা জানি না, গ্রিডের লাইনটা অফ আছে, সোলারটা অন আছে। হ্যাঁ, এখানে আমাদের কত ভোল্ট কত অ্যাম্পিয়ার আসতেছে, কি চলতেছে ডিটেলস আপনি এখানে দেখতে পাবেন। আর মূলত যেটা আপনাকে দেখাচ্ছিলাম, দেখেন এখানে গ্রিডের সুইচটার উপরে যে গ্রিডের লাইনটা আছে, আমরা কালকে থেকে গ্রিডের কোনো লাইনই দেই নাই। এখানে গ্রিডের সুইচটাতে কোনো লাইট জ্বলতেছে না, অর্থাৎ গ্রিডের লাইনটা অফ করা আছে। শুধুমাত্র সোলার থেকে সরাসরি লোডগুলো চলতেছে, শুধুমাত্র সোলার থেকে সরাসরি লোডগুলো চলতেছে। দর্শক মণ্ডলী, একটু আগে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম যে বাইরের আবহাওয়াটা একেবারে অন্ধকার, ক্লাউড। এই ক্লাউড ওয়েদারের ভিতরেও আমরা সরাসরি আউটপুটটা সোলার থেকে পাচ্ছি এবং এখানে কোনো ইলেকট্রিসিটির লাইনই নাই, ইলেকট্রিসিটির লাইনটা টোটালি অফ করা। এখানে আমরা দিছি হলো মোট 8টা ব্যাটারি, দেখতে পাচ্ছেন এখানে আমরা দিছি হলো মোট সাই পাওয়ারের 8টা ব্যাটারি। এই 8টা ব্যাটারিতে আমাদের সারা রাত্রি কালকে ব্যাকআপ দিছে। কালকে 5টা 4টা 5টার দিকে আমরা ইলেকট্রিসিটির লাইন বন্ধ করছি, আজ পর্যন্ত ইলেকট্রিসিটির লাইন দেই নাই। দেখতে পাচ্ছেন এখন আমাদের ব্যাটারিটাও চার্জ হচ্ছে, যখন ব্যাটারিটা চার্জ হবে তখন লাইটটা জ্বলবে আর নিভবে। এখন আমাদের ব্যাটারিটাও সোলার থেকে চার্জ হচ্ছে এবং সোলার থেকে ডাইরেক্ট আউটপুটও দিচ্ছে, সোলার থেকে ডাইরেক্ট আউটপুটও দিচ্ছে, সোলার থেকে ব্যাটারিও চার্জ হচ্ছে। একদম আকাশটা পুরোটাই ক্লাউড, তারপরেও আমাদের মেশিনটা আপনাকে ভালো আউটপুট দিচ্ছে। এজন্যই আমি আপনাদেরকে বলছিলাম আপনারা হাইব্রিড সোলার সিস্টেমের সাথে হাইব্রিড ইনভার্টারের সাথে হাইব্রিড সোলার প্যানেলগুলো ব্যবহার করবেন। তো আমি আসলে এই জিনিসটা প্রমাণ করে দেখাতে চাচ্ছিলাম আপনাদের কাছে যে আমাদের হাইব্রিড সোলার সিস্টেম কোনো রকমের ইলেকট্রিসিটি ছাড়া সোলার থেকে সরাসরি 220 ভোল্ট আউটপুট দিতে পারে কিনা, এই জিনিসটা আমি আপনাদেরকে প্রমাণ করে দিলাম। আবারও আপনারা দেখেন আমরা গ্রিডের লাইনটা টোটালি দেই নাই, এখানে গ্রিডের কোনো সুইচই জ্বলতেছে না, বন্ধ। সরাসরি সোলার প্যানেল থেকে এখানে আউটপুট দিচ্ছে, আর সরাসরি সোলার প্যানেল থেকে আউটপুটও দিচ্ছে এবং চার্জও করতেছে, আমার ব্যাটারিগুলোও চার্জ করতেছে। এখানে 8টা ব্যাটারি, এই 8টা ব্যাটারি চার্জ হচ্ছে এবং সোলার প্যানেল থেকে সরাসরি আউটপুট দিচ্ছে, ফলে এক টাকাও ইলেকট্রিসিটি বিল আর আসবে না। দর্শক মণ্ডলী, এই বাড়িটাতে লোড খুব কম চলে, যেহেতু এই বাড়িটাতে লোড একেবারে নাই, লোডটা একেবারেই কম চলে, যার কারণে আমরা 24 ঘন্টা এখান থেকে আউটপুটটা পাবো। তো আমি আকাশটা আবারও আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখেন ওয়েদারটা একদম একেবারেই মেঘলা, কোনো সানলাইট নাই, দেখেন একদম মেঘাচ্ছন্ন, কোনো সানলাইট নেই, কিচ্ছু নাই। এই মেঘলা ওয়েদারের ভিতরেও আমাদের ইয়াটা আউটপুট দিচ্ছে আপনাদেরকে। তো আমরা আপনাদেরকে যেটা বলতে চাচ্ছিলাম বারবারই, মূলত হচ্ছে হাইব্রিড সোলার সিস্টেমে কোনো ইলেকট্রিসিটির প্রয়োজন হয় না। হাইব্রিড সোলার সিস্টেম ইলেকট্রিসিটি ছাড়া সরাসরি সোলার থেকে আপনাকে আপনার ঘরে লাইট, ফ্যান, টিভি, ফ্রিজ যত যা কিছু আছে সব কিছু আপনি চালাতে পারবেন। দর্শক মণ্ডলী, আমাদের অফিসটা হচ্ছে ঢাকার মিরপুরের কাজীপাড়ায়। আপনারা যারা ফিউচারে সোলার সিস্টেম করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার এলাকাতে গিয়ে হাইব্রিড সোলার সিস্টেম ইনস্টল করে দিয়ে আসবো ইনশাআল্লাহ।
তো এখানে আসলে বাড়িটা অনেক বড়, ঠিক আছে, এটা একটা রাজকীয় বাড়ি, বাট এই বাড়িটাতে তারা মাত্র দুজন মানুষ থাকে। যেহেতু দুজন মানুষ থাকে সেহেতু লোডটা অত বেশি নাই। দেখেন বাড়িটা বিশাল একটা বাড়ি, রাজকীয় একটা বাড়ি, কিন্তু এখানে অনলি দুজন মানুষ থাকেন। যেহেতু দুজন মানুষ থাকেন এই জন্য লোডটা বেশি নাই, যার জন্য 8টা ব্যাটারিতে 24 ঘন্টায় তিনি চালাতে পারবেন, তার কোনো ইলেকট্রিসিটি বিল আসবে না, আর এক টাকাও আসবে না। ভালো থাকবেন দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম।